মুর্শিদাবাদের রানীনগরে ভয়াবহ নৌকাডুবির ঘটনা। সোমবার সকালে কাজের উদ্দেশ্যে প্রায় 30 থেকে 35 জন চাষি নৌকায় রওনা দিয়েছিলেন, কিন্তু মাঝ নদীতেই আচমকায় ভারসাম্য হারিয়ে ডুবে যায় নৌকাটি। যাত্রীদের মধ্যে অধিকাংশকেই উদ্ধার করা গেলেও এখনও নিখোঁজ রয়েছেন একজন চাষি। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, নৌকায় অতিরিক্ত যাত্রী থাকাই এই দুর্ঘটনার মূল কারণ। এদিকে নিখোঁজ ব্যক্তির খোঁজে তল্লাশি চালাচ্ছেন বিপর্যয় মোকাবিলা দপ্তরের টিম। জাল ফেলে নদীর তলদেশে চলছে ব্যাপক অনুসন্ধান।
খেলতে খেলতে নৌকাটা বসে যায়। বসে যাওয়ার পরে তো এই ছেলেটা নিখোঁজ হয়ে যায়।
যাকে পাওয়া যাচ্ছে না, তার নাম কি?
সুজন।
আচ্ছা, কোথায় যাচ্ছিল তারা নৌকা চেপে?
মাঠে, সন্দেশপুর মাঠে।
সন্দেশপুর মাঠে। তারা কি কৃষক ছিল সবাই? তারা কোথায় যাচ্ছিল, কি করতে যাচ্ছিল?
এখানে জমিনে রয়েছে।
কৃষক যাচ্ছিল সব। প্রতিদিনই যায়?
প্রতিদিনই যায়।
কতজনের মতো ছিল নৌকাতে?
নৌকাতে মোটামুটি ধরেন 20 থেকে 30 জন, 40 জন এরকম হবে।
প্রায় 40 জন মতো ছিল নৌকাতে।
ওঠেনি ভাই, পেছার গলাইতে ছিল ভাই, আর উঠেনি।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা মাঠে যাচ্ছিলাম, মুনি যাচ্ছিল, তার জন্য।
নৌকা কি ভরা ছিল?
লোড ছিল, দিয়ে পেছর গলই পানি নিতে নিতে ভাই বলছে লড়ছে না লড়ছে, পানি নিলে পানি নিলে, আর একবার দিলে গেল ভাই আর ওঠে।
কতজন ছিলেন?
ছিল 40 জনের মতো।
কজন মিসিং আছে? মানে হারিয়ে গেছে কজন?
ওটা বলতে পারবো না।
দেখছেন ASR news.